নমস্কার। বিবাহ জীবনে দুটি মানুষ একসাথে দীর্ঘকালীন সুখে থাকার জন্য আমরা অষ্টকূট বা জটক বিচার করি, কিন্তু জটক বিচারের অষ্টকূটের সব পয়েন্ট খুব একটা গুরুত্বপূর্ণ না হলেও বিশেষ কিছু পয়েন্টের গুরুত্ব আছে। ম্যাক্সিমাম পয়েন্টগুলো মানসিক বন্ধন, একটি মাত্র পয়েন্ট ফিজিক্যাল বন্ডিং বা দাম্পত্য সুখের উল্লেখ করা আছে শাস্ত্রে। এক নম্বর জটক বিচারের যে পয়েন্ট সেটা হলো বর্ণকূট, দু নম্বর বর্ষ, তিন নম্বর তারাকূট, চার নম্বর জনিকূট, পাঁচ নম্বর গ্রহমৈত্রীকূট, ছ নম্বর হচ্ছে গণকূট, সাত নম্বর হচ্ছে রাশিকূট, আট নম্বর নারীকূট। এর মধ্যে চার নম্বর পয়েন্ট এবং চার সংখ্যা বা মার্কস থাকে সেটা হচ্ছে জনিকূট। এর দ্বারাই আমরা বুঝতে পারি আফটার ম্যারেজ লাইফ দুটি মানুষ একসাথে থাকতে গেলে যে ফিজিক্যাল বন্ডিং দরকার কতটা সেটা ঠিকঠাক হবে, তার দ্বারা আমরা জটকের এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে রাখতেই পারি, কারণ আদার্সগুলোতে শুধুমাত্র মেন্টাল বন্ডিংয়ের কথা বলা হয়। এক্ষেত্রে আমরা নক্ষত্রগুলো জেনে নিই, কোন নক্ষত্রের সাথে কোন নক্ষত্র, অর্থাৎ জন্ম নক্ষত্র, চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে দুটি চার্টের কোন নক্ষত্রের সাথে কোন নক্ষত্রের বিবাহ দেওয়া যায় না। এক নম্বর উত্তর ফাল্গুনী উত্তর ভাদ্রপদের সাথে চিত্রা বিশাখা বিবাহ দেওয়া যায় না, ভরণী রেবতীর সাথে পূর্ব ভাদ্রপদ ধনিষ্ঠার বিবাহ দেওয়া যায় না, শতভিষা অশ্বিনীর সাথে স্বাতী এবং হস্তা নক্ষত্রে বিবাহ দেওয়া যায় না, আদ্রা মূলার সাথে জ্যেষ্ঠা অনুরাধা, রোহিণী মৃগশিরার সাথে অভিজিৎ উত্তরাষাঢ়া, পূর্বাষাঢ়া শ্রবণার সাথে কৃত্তিকা এবং পুষ্যা, অশ্লেষা পুনর্বসুর সাথে মগা এবং পূর্ব ফাল্গুনী। এই নক্ষত্রগুলো একে অপরের শত্রু এবং এখানে দাম্পত্য জীবন অবস্ট্রাকশন তৈরি হয় এবং জনিকুটের পয়েন্ট জিরো হয়ে যায়।